আসসালামু আলাইকুম, আমি Bonna Rahman ঋতু চলে আসলাম নিউ ব্লগ নিয়ে। আর অনেকের মনে প্রশ্ন থাকবে যে আপু এই দোকানে কেন আসলো। আসলে আমার এই দোকানে আসার কারণ একটাই, অনেকেই জানেন যে আমি কন্টেন্ট তৈরি করি, সেক্ষেত্রে আমার একটা রিং লাইট বা একটা মাইক্রোফোন আর একটা মোবাইল স্ট্যান্ড অবশ্যই দরকার হয় যারা কন্টেন্ট তৈরি করে। তো আমি এই জন্য আমি চলে আসলাম একটা রিং লাইট নিতে। আর রিং লাইটটা আমার এটা কিন্তু আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এটার দাম কিন্তু ৮,০০০ টাকা। তো আমার এত টাকা দিয়ে এই রিং লাইটটা নেওয়া সম্ভব না। আর এই যে এটা দেখতেছেন, এটা একটু নর্মাল, আর এটা হচ্ছে ওই ৮,০০০ টাকার পরেই কিন্তু এই রিং লাইটটা, ঠিক আছে। তো আমার কাছে এটা খুবই ভালো লাগছে, এটার আলোটাও অনেক বেশি, অনেক পাওয়ার, খুবই আলো হয়। তো আমি এইটাই নিব, কারণ আমার ৮,০০০ টাকা দামের ওইটা নেওয়ার সামর্থ্য নাই, নিতে পারবো না। তবে ৮,০০০-এর পরেই কিন্তু এটা, তো আমি এটাই নিব। আর আমি ওনাকে বললাম আমার এটা প্যাক করে দেন। আর এটার সিরিয়াল নাম্বারটা কিন্তু BD460, ঠিক আছে, এটা সিরিয়াল নাম্বারটা। আর এটার আলোটা কিন্তু খুবই সুন্দর হয়। আসলে যারা নতুন কন্টেন্ট তৈরি করতেছেন তাদের কিন্তু একটা রিং লাইট বা একটা মোবাইল স্ট্যান্ড বা একটা মাইক্রোফোন কিন্তু অবশ্যই দরকার হয় যারা কন্টেন্ট তৈরি করে। তবে হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি কিন্তু প্রথমে শুধু মোবাইল দিয়ে ভিডিও করে এবং ক্যাপকাটে সাধারণত এডিট করে আমি ভিডিও ছাড়ছি, ঠিক আছে। তো আপনারা যারা নতুন কন্টেন্ট তৈরি করতেছেন তারা আগেই এগুলা দরকার নাই, কারণ আগেই ইনভেস্ট করার দরকার নাই পকেট থেকে। যদি ফেসবুক থেকে আপনার প্রফিট আসে তো আপনার শখের জিনিসগুলো আপনি নিতে পারেন যেগুলো দরকার, রিং লাইট, এটা সেটা এভরিথিং, ঠিক আছে। তো আমি মনে করি যে আপনারা প্রথমে যারা নতুন কন্টেন্ট তৈরি করতেছেন তারা আস্তে আস্তে মোবাইল দিয়ে আস্তে আস্তে চেষ্টা করতে থাকেন, ছাড়তে থাকেন, ইনশাল্লাহ একদিন আপনাদের সফল হবে, একদিন ফেসবুক থেকে প্রফিট অবশ্যই আসবে, আমি আশা করি, আমি এটা বিশ্বাস, ঠিক আছে, যে হবেই। তো অনেক আপুরা আছে, অনেক বেকার ছেলেরা আছে, তারা কিন্তু আমি মনে করি ঘরে বসে না থেকে তারা আস্তে আস্তে যদি এরকম ভিডিও ছাড়েন, টুকটাক করে বেশিরভাগ রিলস ভিডিও ছাড়বেন, রিলস ভিডিওতে ফলোয়ার্স বাড়ে, বাট ভিউ বেশি হয়, তাড়াতাড়ি আপনার ওয়াচ টাইম বা ফলোয়ার্স বেড়ে যাবে, রিলস ভিডিও বেশি বেশি ছাড়বেন আপনারা। তো এটাই হলো কথা। তো আমি যাই হোক, আমি অবশেষে চলে আসলাম। আর এই রিং লাইটটা কিন্তু আমার খুবই ভালো লাগছে, আর এটার সাথে কিন্তু একটা রিমোটও আছে, তো আমার কাছে খুব ভালো লাগছে, ঠিক আছে। আর এটার মধ্যে তিনটা কালার হয় এবং তিনটা তিনটা মোবাইল রাখা যাবে, ঠিক আছে। তিনটা মোবাইল রেখে আমি কাজ করতে পারবো। তো আমার এত ফোনের দরকার নাই, আমার একটাই যথেষ্ট। যখন আমার দুইটা প্রয়োজন হয় আমি তো তখন দুইটাই ইউজ করব।
আর আমি ওনাকে বললাম, ভাই আমি এটাই নিব, ঠিক আছে, আমার এটাই যে আলো টালো সবই ঠিক আছে, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি এর আগেও একটা রিং লাইট নিয়েছিলাম, সেটা খুবই নর্মাল ছিল, তখন আমি পেজে কাজ করি নাই, তো জাস্ট শখে নিছিলাম। আর এবার তো আমার কাজেই লাগবে, কারণ আমি যেহেতু কন্টেন্ট তৈরি করি, আমি ভিডিও বানাই, আর আমার ভিডিও বানাইতে গেলে টুকটাক মাইক্রোফোন এটা সেটা লাগবে। তো আমি এবার রিং লাইটটা একটু দামিই নিলাম, ভালো দেখেই নিছি। তো এটাই আপনাদের ভালোবাসা ছিল, আপনারা আমাকে অনেক সাপোর্ট করছেন, অনেক ভালোবাসা দিছেন, আপনাদের ভালোবাসায় কিন্তু আমি আজকে এই পর্যন্ত আসতে পারছি। তো সামনে আরও ভালো কিছু আপনাদের দেখাইতে চাই, যেন ভালো কিছু করতে পারি। আর উনি আমাকে খুব গুরুত্ব সহকারে প্যাকেট করে দিচ্ছিলেন। আর ক্যামেরাম্যান যে আছে সে কিন্তু এই দোকানেরই একজন সেলসম্যান, উনি আমাকে ক্যামেরা করতে অনেকটাই সাহায্য করছে। আর উনি কিন্তু অনেক ভিডিও ভালো করতে পারে, আমার কোনো কিছু বলতে হয়নি, ওনার মন মতো সুন্দর করে ভিডিওটা করে দিছে। আর ভাই, তুমি যদি আমার ভিডিওটা দেখো, অবশ্যই তোমাকে অনেক অনেক thanks, ঠিক আছে, তুমি আমাকে ভিডিওটা করে দেওয়ার জন্য। আসলে আমার ভিডিও ম্যান নাই, আমি নিজে নিজেই ভিডিও করি। আর দেখেন আমি এটা নিয়ে এখন বাসায় চলে যাব।